Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। এখন আমি কোন রাশির সাথে কোন রাশির বিবাহ হলে শুভ হবে এবং কোন রাশির সাথে কোন রাশির বিবাহ হলে অশুভ হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এবার আসুন জেনে নিই কোন রাশির সঙ্গে কোন রাশির বিবাহ হলে অতি শুভ হবে এবং কোন রাশির সঙ্গে বিবাহ হলে অশুভ হবে। মেষ রাশি, ১ নম্বর রাশি হলো মেষ রাশি। সেই মেষ রাশির জাতক জাতিকাদের যদি সিংহ রাশি, ধনু রাশি, মকর রাশি ও কর্কট রাশি, আবার বলছি সিংহ রাশি, ধনু রাশি, মকর রাশি, কর্কট রাশি, এই সমস্ত রাশির সাথে যদি মেষ রাশির জাতক বা জাতিকাদের বিবাহ হয় তাহলে অতি শুভ হবে। আর অশুভ রাশিগুলি হলো, অর্থাৎ মেষ রাশির অশুভ রাশি হলো কন্যা ও বৃশ্চিক রাশি। এছাড়া অন্যান্য রাশিগুলির সাথে যদি বিবাহ হয় তাহলে সেগুলো হলো মধ্যম প্রকার মিলন। এরপরে ২ নম্বর রাশি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের যদি সিংহ রাশি, কন্যা রাশি, মকর রাশি ও কুম্ভ রাশি, আবার বলছি সিংহ রাশি, কন্যা রাশি, মকর রাশি ও কুম্ভ রাশি, এই রাশিগুলির সাথে যদি বৃষ রাশির জাতক জাতিকাদের বিবাহ হয় তাহলে অতি শুভ হবে। আর যদি আপনি বা আপনার কোনো আত্মীয় বা বন্ধুবান্ধব বৃষ রাশির হন, তাহলে যদি তুলা রাশি ও ধনু রাশির সাথে বিবাহ হয় তাহলে অতি অশুভ। অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের তুলা রাশি, ধনু রাশি অশুভ। এরপর ৩ নম্বর রাশি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কন্যা রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। আবার বলছি কন্যা রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই সমস্ত রাশিগুলির সাথে যদি মিথুন রাশির জাতক জাতিকাদের বিবাহ হয় তাহলে অতি শুভ। এছাড়া যদি বৃশ্চিক রাশি ও মকর রাশির সাথে মিথুন রাশির জাতক জাতিকাদের বিবাহ হয় তাহলে অতি অশুভ। অর্থাৎ মিথুন রাশির অশুভ রাশি হলো বৃশ্চিক ও মকর। এরপর ৪ নম্বর রাশি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তুলা রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি ও মেষ রাশি অতি শুভ রাশি। এই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তুলা, বৃশ্চিক, মীন ও মেষ রাশির জাতক জাতিকাদের সাথে যদি বিবাহ হয় তাহলে অতি শুভ। এছাড়াও কর্কট রাশির জাতক জাতিকাদের অশুভ রাশি হল ধনু রাশি ও কুম্ভ রাশি।
অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি ধনু রাশি ও কুম্ভ রাশির সাথে বিবাহ হয় তাহলে অতি অশুভ। এছাড়া 5 নম্বর রাশি হল সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি বৃশ্চিক রাশি, ধনু রাশি, মেষ রাশি, বৃষ রাশি এই সমস্ত রাশির জাতক জাতিকাদের সাথে বিবাহ হয় তাহলে অতি অশুভ। আবার বলছি, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি বৃশ্চিক রাশি, ধনু রাশি, মেষ রাশি, বৃষ রাশি এই সমস্ত রাশির জাতক জাতিকাদের সাথে বিবাহিতভাবে সম্পর্ক তৈরি হয় তাহলে অতি শুভ। আর সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মকর রাশি ও মীন রাশি এগুলো অশুভ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মীন রাশি ও মকর রাশির সাথে যদি বিবাহিত সম্পর্ক তৈরি হয় তাহলে অশুভ হবে, খুব একটা শুভ হবে না। কন্যা রাশি, এরপরে কন্যা রাশি 6 নম্বর রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের যদি শুভ, কন্যা রাশির জাতক জাতিকাদের শুভ রাশি হলো ধনু ও বৃষ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ধনু ও বৃষ রাশির জাতক জাতিকাদের সাথে যদি বিবাহিত সম্পর্ক তৈরি হয় তাহলে অতি শুভ। আর কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মকর ও মেষ রাশি অশুভ রাশি। অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মকর ও মেষ রাশির সাথে যদি বিবাহিত সম্পর্ক তৈরি হয় তাহলে অশুভ হবে। আর 7 নাম্বার রাশি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি বিবাহিত সম্পর্ক তৈরি হয় মকর, কুম্ভ ও কর্কট রাশির সাথে তাহলে অতি শুভ। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মকর, কুম্ভ ও কর্কট রাশির সাথে যদি সুন্দর এই বিবাহিত সম্পর্ক তৈরি হয় তাহলে অতি সুন্দর সম্পর্ক তৈরি হবে, শুভ সম্পর্ক গড়ে উঠবে। আর যদি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মীন ও বৃষ রাশির সাথে সম্পর্ক তৈরি হয় তাহলে অতি অশুভ হবে, অশুভ রাশি এইগুলো। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মীন ও বৃষ রাশির সাথে বিবাহিত সম্পর্কে অশুভ সম্পর্ক তৈরি হবে এবং অশান্তি হতে পারে। এরপরে 8 নাম্বার রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কুম্ভ, মীন, কর্কট, সিংহ। আবার বলছি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কুম্ভ, মীন, কর্কট, সিংহ এই সমস্ত রাশির জাতক জাতিকাদের সাথে যদি বিবাহিত সম্পর্ক তৈরি হয় তাহলে অতি শুভ হবে।
আর যদি মেষ ও বৃষ রাশির সাথে বৃশ্চিক রাশির বিবাহিত সম্পর্ক তৈরি হয় তাহলে অশুভ। আবার এরপরে 9 নম্বর রাশি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মীন, মেষ, সিংহ, কন্যা এই সমস্ত রাশির সাথে বিবাহিত সম্পর্কে শুভ হবে। আবার বলছি, ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মীন, মেষ, সিংহ, কন্যা এই সমস্ত রাশির সাথে সম্পর্কে শুভ হবে। আর যদি বৃষ ও কর্কটের সাথে ধনু রাশির জাতক জাতিকাদের সম্পর্ক তৈরি হয়, অর্থাৎ বিবাহিত সম্পর্ক তৈরি হয় যদি বৃষ ও কর্কটের সঙ্গে, তাহলে সেটা অশুভ। অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকাদের সাথে বৃষ ও কর্কট রাশির জাতক জাতিকার বিবাহিত সম্পর্ক গড়ে উঠলে অশুভ হবে। এরপরে 10 নম্বর রাশি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মীন, মেষ, কন্যা, তুলা এই সমস্ত রাশির জাতক জাতিকাদের বিবাহিত সম্পর্ক শুভ হবে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মীন, মেষ, কন্যা, তুলা এই সমস্ত রাশির জাতক জাতিকাদের বিবাহিত সম্পর্কে শুভ হবে। আর যদি মকর রাশির জাতক জাতিকারা মিথুন, সিংহ এই সমস্ত রাশির সাথে সম্পর্ক গড়ে তোলে তাহলে, অর্থাৎ বিবাহিত সম্পর্ক গড়ে তোলে, তাহলে অশুভ হবে। এরপরে 11 নম্বর রাশি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ রাশি হলো, অর্থাৎ বিবাহিতভাবে শুভ রাশি হলো বৃষ ও তুলা। কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি বৃষ ও তুলা রাশির সাথে বিবাহিত সম্পর্ক গড়ে তোলে তাহলে শুভ হবে। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের অশুভ রাশি হলো কর্কট, সিংহ, কন্যা এই সমস্ত রাশির সাথে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনে অশান্তি আসতে পারে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মীন, কর্কট, বৃশ্চিক, কন্যা, ধনু। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহিত জীবনে শুভ রাশি হলো মীন, কর্কট, বৃশ্চিক, কন্যা, ধনু এই সমস্ত রাশির সাথে সুন্দর সম্পর্ক গড়ে উঠবে বিবাহিত জীবনে। আর যদি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ রাশি হলো মেষ, তুলা। মীন রাশির জাতক জাতিকারা যদি মেষ ও তুলা রাশির সাথে সম্পর্ক তৈরি করে, বিবাহিত সম্পর্ক